গতকালকে এক ভাই জিজ্ঞাসা করেছিল যে আসলে ভাই, ওয়ার্ক পারমিট কয় ধরনের হয় কানাডাতে? তো ওয়ার্ক পারমিট সুন্দর একটা প্রশ্ন করেছেন। আসলে এই প্রশ্নটা সবাই করে না। তো নিশ্চয়ই আপনি ওয়ার্ক পারমিট সম্পর্কে জানতে পেরেছেন যে আসলে ওয়ার্ক পারমিট কয় ধরনের হয়। কানাডাতে দুই ধরনের ওয়ার্ক পারমিট আছে আমার জানা মতে। সেই ওয়ার্ক পারমিট একটা হলো ওপেন ওয়ার্ক পারমিট, আরেকটা হলো ক্লোজ ওয়ার্ক পারমিট। তো ওপেন ওয়ার্ক পারমিটটা আসলে যে কেউ পায় না, এটা আপনার স্ট্যাটাস ভেদে ভিন্ন হয়। ওপেন ওয়ার্ক পারমিটের বিষয়টা হলো যে যখন আপনি ওপেন ওয়ার্ক পারমিট পাবেন, সেক্ষেত্রে এটা ওই যে অন্যান্য দেশের ফ্রি ভিসার মতো বলে থাকে যে ওপেন ওয়ার্ক পারমিটটা আসলে কি। ওপেন ওয়ার্ক পারমিটটা হলো আপনি যখন আসবেন এখানে যে কোনো জায়গায় আপনি কাজ করতে পারবেন ওপেন ওয়ার্ক পারমিটে এবং আপনার কোনো নিষেধ এবং বাধা থাকবে না যে কোথাও কাজ করবেন, কোথাও করবেন না, এরকম। আর এটা আপনার এখানে এসে আপনাকে স্ট্যাটাস ভেদে তারপরে ওই পারমিটটা, ওয়ার্ক পারমিটটা পেয়ে থাকে সরকারের পক্ষ থেকে। আর ক্লোজ ওয়ার্ক পারমিটটা বিশ্বের যে কোনো দেশ থেকেই আপনার ক্লোজ ওয়ার্ক পারমিট নিয়ে আসতে পারেন আপনার কোয়ালিটি ভেদে, যোগ্যতা ভেদে এবং আপনার স্কিল অনুসারে। তো ক্লোজ ওয়ার্ক পারমিট হচ্ছে যে কোম্পানির আন্ডারে আপনি আসবেন, সেই কোম্পানির সাথে কাজ করতে হবে এবং ওই কোম্পানি অনুমতি না দেওয়া পর্যন্ত আপনি কখনোই অন্য কোথাও কাজ করতে পারবেন না। সেটা আপনার বিশ্বের যে কোনো জায়গা থেকেই আপনি নিয়ে আসতে পারেন এবং নির্দিষ্ট স্যালারি মেনশন করা থাকবে, আপনাকে আওয়ারলি কত পে করবে। আর ক্লোজ ওয়ার্ক পারমিটে আপনার নির্দিষ্ট কোনো কিছু ফিক্সড করা থাকবে না, কোথায় কাজ করবেন সেটাও ফিক্সড করা থাকবে না। আপনি যে কোনো জায়গায় কাজ করতে পারেন এবং ওই কাজ অনুসারে আপনাকে পে করবে। তো আরেকটা কথা ছিল যে ওপেন ওয়ার্ক পারমিট এবং ক্লোজ ওয়ার্ক পারমিটের আসলে ভিন্নতাটা কি? ভিন্নতা কোনো কিছু না, দুইটাই ওয়ার্ক পারমিট। ভিন্নতা হলো শুধু যে আপনার যদি স্কিল থাকে, সেই স্কিল যদি আপনি এখানে এসে প্রয়োগ করতে পারেন, তাহলে ওপেন ওয়ার্ক পারমিটটা খুবই ভালো। এই ওয়ার্ক পারমিটটা দিয়ে আপনি আপনার স্কিল শো করে যেখানে যাবেন ওই স্কিল অনুসারে আপনাকে পে করবে। আর ক্লোজ ওয়ার্ক পারমিটটা হচ্ছে আপনি জেনারেল লেবার হিসেবেও পেতে পারেন এবং আপনি যে কোনো একটা কাজে যদি আপনার সুযোগ থাকে বা কারো মাধ্যমে যদি আপনি পেয়ে যান, সেক্ষেত্রে আপনি অ্যাজ ইউজুয়াল যেটা আছে, এখানে তো আসলে ইচ্ছা করলেই আপনাকে স্যালারি বেশি দেওয়ার কোনো সুযোগ নাই। যার যার স্কিল অনুসারে কিছুটা ভিন্নতা হতে পারে, কিন্তু এখানে একটা নির্দিষ্ট ফিক্সড করা আছে যে আপনাকে কত টাকা পে করবে। তো আসলে ওয়ার্ক পারমিট দুইটাই সমান, কিন্তু আপনার স্কিল থাকলে সেটা আলাদা কথা। তো যাই হোক, আপনার মাধ্যমে আরও অনেকে জানতে পারলো যে আসলে ওয়ার্ক পারমিট কয় ধরনের হয়ে থাকে। সেটা দুই ধরনের, ওপেন এবং ক্লোজ। এবং সবচেয়ে বেটার যদি আপনি ক্লোজ ওয়ার্ক পারমিটে, ওপেন ওয়ার্ক পারমিটে আপনি আসতে পারেন, সেক্ষেত্রে আপনার কোনো কাজ যদি ভালো নাও লাগে, হ্যাঁ, সেক্ষেত্রে আপনি ইচ্ছা করলে যে কোনো জায়গাতে কাজ করতে পারেন। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।